চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার মাথাকে অবনত রাখেন এই গোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলেও উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা প্রতিপক্ষ একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রব আলম যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই দুটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ হক রহমতুল্লাহ আলহের সানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হতে অনেক বড় শিক্ষক পারে আমার কাছে ওই সাইদি। তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শেখুল হাদিস রহমতুল্লাহ আলী বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাকে ইয়া দোয়ার বাণী হিসাবে দোয়ার কথা হিসাবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসাবে আল্লাহ কবুল করেন